Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
ষোলো গ্রেডে গেলে কিছুটা লাভ পাওয়া সম্ভব হলেও নিচের দিকের কর্মচারীরা তেমন উপকার পাবেন না। কিন্তু বারো গ্রেডে গেলে সবাই, বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীরা সবচেয়ে বেশি উপকৃত হবেন। সহজভাবে বললে, বারো গ্রেডে নামিয়ে আনলে কর্মচারীদের জন্য সবচেয়ে বেশি সুফল বয়ে আনবে। গ্রেড যত কমানো হবে, বৈষম্য তত কমবে। এর কারণ হল, প্রতি গ্রেডে বেতনের ফারাক ধীরে ধীরে কমে আসে। বর্তমানে বিশ গ্রেডের কাঠামোয় বেতনের পার্থক্য খুব বেশি। যেমন দু হাজার পনেরো সালের স্কেল অনুসারে প্রথম গ্রেডের, অর্থাৎ সচিব বা সিনিয়র পদের বেতন আটাত্তর হাজার টাকা বা তার বেশি, আর কুড়িতম গ্রেডের অফিস সহায়কের বেতন মাত্র আট হাজার দুশো পঞ্চাশ টাকা। ফলে প্রথম ও কুড়িতম গ্রেডের মধ্যে পার্থক্য বিশাল। কিন্তু যদি গ্রেড সংখ্যা কমানো হয়, তাহলে যারা আগে উনিশ বা কুড়ি নম্বর গ্রেডে ছিলেন, তারা তুলনামূলকভাবে ওপরের দিকে উঠে আসবেন। এতে বেতন বৈষম্য অনেকটা কমে যাবে এবং ন্যায্যতা প্রতিষ্ঠিত হবে। একইভাবে ইনক্রিমেন্টের ক্ষেত্রেও এর প্রভাব স্পষ্ট। বেশি গ্রেড থাকলে নিচের দিকের কর্মচারীরা ছোট ছোট ইনক্রিমেন্টে আটকে যান, কিন্তু কম গ্রেড হলে ইনক্রিমেন্টের হার সবার জন্য মোটামুটি সমান হয়। ফলে বেতন বৃদ্ধি আরও ভারসাম্যপূর্ণ হয়ে ওঠে। সহজ উদাহরণ দিলে বিষয়টি আরও পরিষ্কার হয়। যদি বিশ গ্রেড থাকে, তাহলে কারো বেতন আট হাজার টাকা, আবার কারো আশি হাজার টাকা। এখানে পার্থক্য দাঁড়ায় প্রায় দশ গুণ। কিন্তু বারো গ্রেড হলে কারো বেতন হতে পারে পঁচিশ হাজার আর কারো এক লাখ টাকা, যেখানে পার্থক্য দাঁড়ায় মাত্র চার গুণ। তাই স্পষ্টভাবেই বলা যায়, গ্রেড যত কমানো হবে, তত বৈষম্য কমবে এবং কর্মচারীরা তত বেশি লাভবান হবেন।